সস্তা পেয়ে বস্তা ভরে বানিয়ে রাখলাম টমেটোর গুঁড়া মশলা। আমার তৈরি টমেটোর গুঁড়া মশলা যে কোনো রান্নাতে ব্যবহার করতে পারবেন, বছর জুড়ে সংরক্ষণ করা যায়, পাশাপাশি স্ন্যাক্স আইটেমগুলোতেও স্প্রিঙ্কল করে খাওয়া যায়। আর সামনে তো রমজান মাস আসছে, রেসিপিটা শিখে রাখুন, ইনশাল্লাহ কাজে লাগবে। প্রথমেই আমি নিয়েছি পাকা পাকা লাল লাল টমেটো। এখানে যেটা করব, আমি দুইবার পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি, তারপর পানিটা ঝরিয়ে এভাবে ছুরি দিয়ে আমি স্লাইস করে কেটে নিচ্ছি। নতুন রাঁধুনিরা চাইলে এই ট্রিক্সটা ফলো করতে পারেন, খুব ইভেনলি স্লাইস হয়ে যায়। টেকনিকটা খুবই ইন্টারেস্টিং, আমার কাছে বেশ ভালোই লেগেছে। আর সবগুলো সুন্দরভাবে স্লাইস হয়ে যাচ্ছিল। যাই হোক, আমি সবগুলো টমেটো খুব সুন্দর করে স্লাইস করে নিয়েছি। এখন যেটা করবো, একটা ছড়ানো প্লেটে টমেটোগুলো আমি ছড়িয়ে দিয়েছি, আর ওপর দিয়ে দিয়ে দিব 2 থেকে 3 চা চামচ মতো সিরকা অথবা হোয়াইট ভিনেগার। আর এটা কিন্তু আমার বাসায় বানানো। এভাবে আমি ওপর দিয়ে ছড়িয়ে দিয়েছি আর একটা পাতলা কাপড় দিয়ে ঢেকে এভাবে রোদে শুকিয়ে নিয়েছি একদম 2 থেকে 3 দিন মতো। তাহলেই দেখতে পাচ্ছেন আমার টমেটোগুলো কি সুন্দর একদম চিপসের মতো ক্রিস্পি আর পাতলা হয়ে গেছে, একদম শুকিয়ে গেছে বলা যায়। এখন একটা ব্লেন্ডার জারের মধ্যে আমি এটা নিয়ে নিব আর সুন্দরভাবে একটা ফাইন ব্লেন্ড করে নিব, একদম পাউডার যাকে বলে। এই যে দেখতে পাচ্ছেন আমার টমেটো পাউডারের টেক্সচার একদম পাউডার হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এটা যে কোনো এয়ারটাইট বক্সে অথবা জিপলক ব্যাগে আপনারা রেখে দিতে পারেন, বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন। পাশাপাশি যে কোনো রান্না, তরকারি, কারিতে এটা ব্যবহার করলে অনেক মজা লাগে খেতে।